19 ডিসেম্বর 2025 শুক্রবার, সময় সন্ধ্যা 5টা 48 মিনিট। ফ্লাইট BG 585 Singapore থেকে ঢাকা। কিন্তু এটি ছিল কোনো সাধারণ ফ্লাইট নয়। এই বিমানটিকে সারা পৃথিবী থেকে লক্ষ লক্ষ মানুষ একসাথে অনুসরণ করেছিল রিয়াল টাইমে। ফ্লাইট ট্র্যাকার ওয়েবসাইটগুলো ক্র্যাশ হওয়ার উপক্রম। কেন? কারণ এই বিমানে ছিলেন শহীদ শরীফ ওসমান হাদি। সেই মুহূর্তে আমরা যেন সবাই হয়ে গিয়েছিলাম ভিআইপি এয়ার ট্রাফিক কন্ট্রোলার। কিন্তু প্রশ্ন হলো, আমরা আদৌ কিভাবে বিমান ট্র্যাক করি? এই সাধারণ ক্ষমতা, যেখানে আমাদের মোবাইল ফোন দিয়ে আকাশে উড়ন্ত লৌহপিণ্ডের গতিবিধি জানি, তার পেছনে আছে প্রায় 100 বছরের এক রোমাঞ্চকর প্রযুক্তি বিপ্লবের ইতিহাস। আর 2025 সালের 25 ডিসেম্বর যখন আরেকজন বিশিষ্ট ব্যক্তি বাংলাদেশে ফিরবেন, তখনও এই পুরো বিশ্ব আবার চোখ রাখবে ট্র্যাকার স্ক্রিনে। আপনি কি জানেন তিনি কে? যদি জেনে থাকেন কমেন্টে জানান। আমরা আজ জানব কিভাবে একটি প্লেন গোপন হয়ে উড়ে যাওয়ার দিন শেষ হয়ে গেছে। এই ট্র্যাকিং শুরু হয়েছিল মাইক্রোফোন আর বেতার তরঙ্গ দিয়ে যুদ্ধের মাঠে। কিভাবে? দেখুন তাহলে পুরো ভিডিও।
107 final radar contact 7 3/4 miles.